আমাদের একজন এমপি ছিলেন দেবেন্দ্রনাথ মাহাতো।
কিভাবে এটা দেবেন মাহাতো সদর হাসপাতালে পরিণত হলো, এটা যদি
2 লক্ষ টাকার মতো আদায়ও হয়েছিল। হাসপাতালের নাম হলো মহারাজা জ্যোতিপ্রসাদ ইনডোর হসপিটাল। 1925 সালে হাসপাতাল তৈরি হয়।
Hello guys, welcome to Purulian vlogger. Purulian ভ্লগারে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি উপস্থিত হয়েছি এমনই একজনের কাছে যিনি বহু বছর ধরে আমাদের পুরুলিয়ার বিভিন্ন বিষয়ে গবেষণা করে চলেছে। তার কাছে অজস্র জ্ঞানের ভাণ্ডার রয়েছে আমাদের পুরুলিয়া সম্পর্কে। আজকে আমি এই আলোচনাটা শুরু করব পুরুলিয়ার কিছু ইতিহাস নিয়ে। পুরুলিয়ার অজানা কিছু ইতিহাস তোমাদেরকে জানানোর উদ্দেশ্যে আজ এই ভিডিওটা করছি। তো আমি প্রথমেই পরিচয় করাই নেব তোমাদের সাথে। ইনি হলেন আমাদের পুরুলিয়ার ইতিহাস গবেষক দিলীপ কুমার গোস্বামী মহাশয়। তো প্রথমে আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। যে আমাদের এখন বর্তমান সদর হাসপাতাল, যেটা দেবেন মাহাতো সদর হাসপাতাল আছে, সেটার ইতিহাস কি, মানে সেটা কে তৈরি করেছিল বা কিভাবে এটা দেবেন মাহাতো সদর হাসপাতালে পরিণত হলো, এটা যদি একটু বলেন।
আচ্ছা, আমাদের পুরুলিয়া শহর তৈরি হয় 1838 খ্রিস্টাব্দে।
হুম
1838 খ্রিস্টাব্দে পুরুলিয়া শহর তৈরি হওয়ার পর প্রথম হাসপাতাল পুরুলিয়ার ছিল যেটা কাপড়গুলি ঢোকার মুখে, মোহনের ওই রাস্তা ঢোকার মুখে দেখবেন একটা বড় গেট আছে।
হুম হুম
এখন সেটা বোধহয় পিডাব্লিউডির বিল্ডিং, সেটা ছিল হাসপাতাল। পরবর্তীকালে যেটা বর্তমান হাসপাতাল, সেখানে 20 বিঘা জমি দান করলেন 1925 সালে। 20 বিঘা জমি দান করলেন অমরেন্দ্র কৃষ্ণ ঘোষদের তিন ভাই, তারা ওখানে আমবাগান সহ 20 বিঘা জমি দান করলেন। আর মহারাজা জ্যোতিপ্রসাদ সিংদেও 1 লক্ষ, হ্যাঁ, মহারাজা জ্যোতিপ্রসাদ সিংদেও উনি 1 লক্ষ টাকা দান করলেন।
মানে কাশীপুরের যে রাজা ছিলেন তখনকার দিনে, এখনকার দিনে কত হবে তাও টাকা?
তখনকার দিনে 1 লক্ষ, 1.5 কোটি 2 কোটি হতে পারে।
হ্যাঁ।
ওটার ফলে আরও বিহার, তখন বিহার গভর্নমেন্ট ছিল আমাদের, বিহার গভর্নমেন্ট 10,000 টাকা, এই পুরুলিয়া মিউনিসিপ্যালিটি 5,000 টাকা, এইভাবে প্রায় 2 লক্ষ টাকার মতো আদায়ও হয়েছিল।
হুম হুম
এটা হাসপাতালটা তৈরি হলো।
হুম
ওই হাসপাতালটা, সেই জন্য হাসপাতালের নাম হলো মহারাজা জ্যোতিপ্রসাদ ইনডোর হসপিটাল।
হুম
আর অমরেন্দ্র ঘোষের ছেলেদের নামে ওটা হয়েছিল আউটডোর হসপিটাল। দেখবেন এখনো ওই দিকের পূব দিকের যে গেটটা ঢোকার মুখে, এসপি অফিসের পাশের যে গেটটা, সেটা ঢোকার বাঁ দিকটাতেই ওই ইতিহাসটা লেখা আছে।
হুম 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 মানে যেটা আউটডোরের গেটটা, মানে
আউটডোরের গেটটাই লেখা আছে, সুন্দর করে লেখা থাকবে।
হুম
ওটা পড়লেই বোঝা যায় যে এই হাসপাতালটার ইতিহাস।
হুম
1925 সালে হাসপাতাল তৈরি হয়।
হুম
পরবর্তীকালে ওই নামই চলছে, কিন্তু পরবর্তীকালে আমাদের একজন এমপি ছিলেন দেবেন্দ্রনাথ মাহাতো, কংগ্রেসের এমপি ছিলেন।
হুম হ্যাঁ
উনি 71 সালে এমপি হয়েছিলেন।
হুম
হঠাৎ করে উনি 73 সালে মারা যান, হঠাৎ করে এমপি থাকাকালীনই।
হুম হুম।
তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, কংগ্রেস সরকার, 73 সালে কংগ্রেস সরকার।
তখন কংগ্রেসের সরকার চলছে। হুম হুম
সিদ্ধার্থ শঙ্কর রায় হঠাৎ, যেহেতু দেবেনবাবু মারা গেলেন, সেই জন্য হাসপাতালের নাম করে দিলেন দেবেন মাহাতো হাসপাতাল।
হুম।
কোনো জাস্টিফিকেশনই নেই,
মানে দেবেন বাবুর সাথে হাসপাতালের কোনো রিলেশন ছিল না।
কোনো সম্পর্কই নেই, কোনো রিলেশন নেই।
হ্যাঁ
উনি নিজেও যদি বেঁচে থাকতেন তবু বলতেন যে না, এই নামকরণটা ঠিক নয়, মহারাজা জ্যোতিপ্রসাদের নামে যে হাসপাতাল সেখানের জায়গায় দেবেন মাহাতো হাসপাতাল কি করে হবে, সেটা উনিও প্রতিবাদ করতেন।
হ্যাঁ হুম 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 হুম
কিন্তু সিদ্ধার্থ শঙ্কর রায় এই ধরনের কাজকর্ম করতেন, দিলেন নামটা করে।
হুম হুম
এখন আর দেবেন মাহাতো হাসপাতালের নামকরণই চলছে, কিন্তু অরিজিনাল নাম হলো মহারাজা জ্যোতিপ্রসাদ নাম আর ঘোষদের নামে।
হুম। তারপরে কিভাবে ওই ওই সেই বিল্ডিং তো আর এখন নেই।
পরবর্তীকালে অনেক বিল্ডিং এর পরিবর্তন হয়েছে, অনেক বিল্ডিং এর, এই যে বড় যে বিল্ডিং রাস্তার ধারে পাওয়া যায় সেটা মোটামুটি ৮-এর দশকে তৈরি হয়েছে।
হুম হুম। আচ্ছা।
৮-এর দশকে, আগে ছোট ছোটখাটো বিল্ডিং ছিল, হ্যাঁ, এখানে সেখানে এখানে সেখানে বিল্ডিং ছিল।
হুম
এই যে বড় বিল্ডিংটা সেটা ৮-এর দশকে তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার তৈরি করেছে বামফ্রন্ট আমলে।
হুম হুম
তখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন ৮-এর দশকে।
হুম। মানে এটা জ্যোতিপ্রসাদ সিংদেও মানে কি উদ্দেশ্যে এটা এত, ওদের তো রাজবাড়ি ছিল কাশীপুরে, তো এত দূরে কিভাবে করেছিল?
হ্যাঁ, কিন্তু না, এখানে তো উনি অনেক কিছু দান করেছেন, যেহেতু রাজা গোটা স্টেটটারই উনি মালিক, পুরুলিয়া জেলা, ধানবাদ জেলা, সমস্তটার মালিক, সেই জন্য হাসপাতালকে দান করলেন উনি।
হ্যাঁ হ্যাঁ।
এই হলো আমাদের হাসপাতালের ইতিহাস।
তো বলবো স্যারকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার কোনো একদিন আলোচনায় বসবো।
হুম হুম আসবে।
ঠিক আছে বলবো।